প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্কুল-মাদরাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে হাইকোর্টের নির্দেশ, শিক্ষামন্ত্রীর আপত্তি। রাজশাহীতে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস। তাপদাহ নিয়ে রাজনীতি না করার আহ্বান এমপি আসাদের। রাজশাহীতে ডাক্তার অর্ণার উদ্যোগে ৫ শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। চলমান তাপপ্রবাহের মধ্যে সারা দেশে প্রাথমিক, মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। তবে যেসব স্কুলে এসির ব্যবস্থা আছে, পরীক্ষা চলমান আছে এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের জন্য এই আদেশ প্রযোজ্য হবে না বলে আদেশে বলা হয়েছে। সারা দেশে বইছে তাপপ্রবাহ। পরিস্থিতি বিবেচনায় আবহাওয়া অধিদপ্তর পঞ্চম দফায় জারি করেছে হিট অ্যালার্ট। এর মধ্যেই গতকাল রবিবার খুলেছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলছে। সময়সূচিতে কিছুটা পরিবর্তন এনে খুলে দেওয়া হয়েছে প্রাথমিক বিদ্যালয়ও। ঈদের ছুটি শেষে স্কুল কলেজ খোলার কথা ছিল গত ২১ এপ্রিল, কিন্তু তীব্র তাপপ্রবাহের কারণে ছুটি বাড়ানো হয় ২৭ এপ্রিল পর্যন্ত। গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে শুরু হয়েছে নানান সমালোচনা। গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা নিয়ে হাইকোর্টের এমন আদেশের বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। সবকিছুতেই কেন শিক্ষা মন্ত্রণালয়ের ওপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হবে? হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন বলেও জানান তিনি। এ সময় সাংবিধানিকভাবে যার যা দায়িত্ব দেওয়া হয়েছে তা পালন করা বাঞ্ছনীয় বলে মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। এপ্রিলের শুরু থেকেই রাজশাহী অঞ্চলে অব্যাহত আছে তীব্র তাপদাহ। এতে করে জনজীবনে নেমে এসেছে নাভিশ্বাস অবস্থা। প্রাণীকুলে দেখা মিলেছে অস্থিরতা। সোমবার রাজশাহীতে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস। দুপুর ৩টায় এই তাপমাত্রা রেকর্ড করা হয়। রাজশাহী আবহাওয়া অফিসের কর্মকর্তা রহিদুল ইসলাম জানান, এবারের মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা সোমবার দুপুর ৩টার দিকে রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ১২%। গত বছর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ১৭ এপ্রিল ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস। ২০১৪ সালের ২১ মে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস, যা গত ১০ বছরের মধ্যে এই ৩ দিন সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয়। আগামী আরও কয়েকদিন একই রকম তাপমাত্রা অব্যাহত থাকার কথাও জানিয়েছেন রাজশাহী আবহাওয়া অফিস। এদিকে তীব্র তাপদাহের কারণে দিনমজুর থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে।
একান্ত প্রয়োজন ছাড়া বাড়ি থেকে তেমন কেউ বের হচ্ছে না। শিশু ও বৃদ্ধরা নানান রোগে আক্রান্ত হয়ে হাসপাতালেও ভর্তি হচ্ছে। তাপদাহ নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন রাজশাহী ৩ পবা মোহনপুর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। সোমবার সকাল ১১টার দিকে রাজশাহী জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোস্তাফিজুর রহমান সাগরের আয়োজনে ৫,০০০ বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্রলীগের কর্মসূচিটি সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে। বৃক্ষরোপণ কর্মসূচি মাননীয় প্রধানমন্ত্রীর একটি নির্দেশনা, সেই নির্দেশনা মেনেই আমরা কাজ করছি। তবে এই যে তাপদাহ, এটি নিয়ে যাতে কেউ রাজনীতি না করে, এখানে যেন আমরা সবাই সামাজিকভাবে কাজ করি, এই অনুরোধটি আজকের এ ছাত্রলীগের বৃক্ষরোপণ কর্মসূচি থেকে সমস্ত রাজনৈতিক বন্ধুদের কাছে রাখলাম। বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ড কাউন্সিলর কামরুজ্জামান কামরু, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক SM Tohil Al Tuhin, Rajshahi জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান বাবু, সহসভাপতি শাহরিয়ার শিমুল, সাবেক সাধারণ সম্পাদক মেরাজুল ইসলাম মেরাজ সহ অনেকেই। পরে বেশ কিছু বৃক্ষরোপণ করেন রাজশাহী ৩ পবা মোহনপুর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। পরে শিক্ষার্থী ও অন্যান্যদের মাঝে বৃক্ষ বিতরণ করেন তিনি।
এই শুধু তাপাদাহর কারণেই ছাত্রলীগ বৃক্ষরোপণ করছে না, এটি ছাত্রলীগের প্রতি বছরের কর্মসূচির অংশ। তো এই তাপাদাহ তো আমাদের জনজীবনকে অতিষ্ঠিত করেছে। এটা তো গোটা পৃথিবীর পরিবেশ বিপর্যয়ের ফল আমরা দেখতে পাচ্ছি। একদিকে যেমন আমাদেরকে সামাজিকভাবে সচেতন হতে হবে, রাজনৈতিকভাবে এগিয়ে আসতে হবে, পাশাপাশি পরম করুণাময়ের কাছেও প্রার্থনা করতে হবে যেন তিনি আমাদেরকে এই তাপাদাহ থেকে রক্ষা করেন। তো ছাত্রলীগের কর্মসূচি এটি সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। এটি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশনা, সে নির্দেশনা মেনে আমরা কাজ করছি। তবে এই যে তাপাদাহ, এই তাপাদাহ নিয়ে কেউ যেন রাজনীতি না করে।
তীব্র তাপদাহে চলমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে রাজশাহী মহানগরীতে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার কায়সার রহমান চৌধুরী মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে ৫ শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য, যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য এবং রাজশাহী জেলা আওয়ামী লীগের সদস্য ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা। অনুষ্ঠানে ডাক্তার অর্ণা বলেন, প্রচণ্ড গরমে আমরা কেউ তেমন ভালো নেই। তীব্র তাপদাহের চলমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বৃক্ষরোপণ করছেন। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে পানি, শরবত বিতরণ করা হচ্ছে। রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরীর ১০টি স্থানে বিশেষ স্বাস্থ্যসেবা প্রদান, স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে।
প্রধানমন্ত্রীর নির্দেশে আমি আমার পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়িয়েছি। আজ ৫ শতাধিক নিম্ন আয়ের মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি, অন্তত দুটি দিন যেন তারা ঘরে বসে খেতে পারে। অতিরিক্ত গরমের কারণে এমনিতেও আমরা দেখেছি যে নগরীর বিভিন্ন প্রান্তে পানি দেয়া হচ্ছে বা খাবার স্যালাইন দেওয়া হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় যে অন্তত দুটা দিন যদি তারা ঘরে থাকতে পারে হয়তো কিছুটা আরাম পাবে, কারণ এত বেশি গরম, সেখানে কাজ করা বা হিট স্ট্রোকের যে চান্সটা সেটা অনেক বেশি বেড়ে গিয়েছে আমরা দেখছি। এবং আমরা কখনোই চাই না যে কোনো মানুষ হিট স্ট্রোকে মারা যাক, আসলে এত গরম এটা সহ্য করাও মুশকিল। সেই জন্য আমার কাছে মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক চেষ্টা করেছি, ইনশাল্লাহ আগামীতেও চেষ্টা করবো আরও যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। আমার মূল উদ্দেশ্য ছিল যে আমার নগরীর যে বিভিন্ন ওয়ার্ড আছে, বিভিন্ন প্রান্ত থেকে যে সকল মানুষ খুবই বেশি অসহায় তাদেরকে নিয়ে এসে আসলে এই খাবারগুলো দেয়া। তো আমার মনে হয় যে আমি সফল হয়েছি এবং আগামীতেও আমার চেষ্টা থাকবে, বা এই আবহাওয়া যদি এরকমই থাকে তাহলে আমি চেষ্টা করব আগামীতে আরও কিছু আয়োজন করার জন্য এই সকল মানুষের জন্য।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা সংলগ্ন মহানন্দা নদীতে গোসল করতে নেমে দুই শিশুর মৃত্যু হয়েছে। সোমবার বেলা ১১টায় উপজেলার ধাইনগর ইউনিয়নের নাককাটিতলা বাজার সংলগ্ন মহানন্দা নদীতে এ ঘটনা ঘটে। মৃতরা হলেন উপজেলার ধাইনগর ইউনিয়নের পীরগাছি গ্রামের মোহাম্মদ রাসেল আলীর ছেলে শাকিল এবং একই গ্রামের আলমগীর হোসেনের মেয়ে মারিয়া। স্থানীয়রা বলেন, বেলা 10:30টার দিকে স্কুল ছুটি হওয়ার পর বাড়ি ফেরার সময় নাককাটিতলা বাজারস্থ মহানন্দা নদীতে গোসল করতে গিয়ে ডুবে যায় শাকিল ও মারিয়া। পরে এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করে তাদের মরদেহ উদ্ধার করে। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজ্জাদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। নাটোরের বড়াইগ্রামে প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের দায়ে তিন কিশোরকে ১০ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। সোমবার বেলা 11:30টার দিকে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়নের মৎস্যজীবী পাড়ার মৃত জহুরুল ইসলামের ছেলে আকাশ ইসলাম, সেকেন্দার আলীর ছেলে তুজাম দেওয়ান ও শাহিদ আলীর ছেলে রানা আহমেদ। নাটোর জজ আদালতের special PP advocate Anisur Rahman মামলার এজাহার সূত্রে জানায়, ২০২০ সালের ২০ মার্চ দুপুরে বড়াইগ্রাম উপজেলার রাজেন্দ্রপুর গ্রামের একটি খালের পাড় দিয়ে হেঁটে বাড়িতে ফিরছিল প্রতিবন্ধী ওই যুবতী। এ সময় খালের পাশের একটি গাছের নিচে বসে তাস খেলছিল স্থানীয় বখাটে আকাশ ইসলাম, তুজাম দেওয়ান ও রানা আহমেদ। প্রতিবন্ধী যুবতীকে একা যেতে দেখে তাকে তুলে নিয়ে গিয়ে পালাক্রমে ধর্ষণ করে তারা। এ সময় ওই যুবতীর চিৎকার শুনতে পেয়ে পাশের জমিতে কাজ করা শ্রমিকরা এগিয়ে এলে ধর্ষকরা পালিয়ে যায়। এ ঘটনায় প্রতিবন্ধী যুবতীর ভাই সুমন আলী বাদী হয়ে তিনজনকে অভিযুক্ত করে বড়াইগ্রাম থানায় একটি মামলা দায়ের করেন। দীর্ঘ ৪ বছর মামলার সাক্ষ্য গ্রহণ শেষে আদালতের বিচারক অভিযুক্তদের ১০ বছর করে কারাদণ্ড দেন।
পাবনা সদর উপজেলার দোগাছি ইউনিয়ন আশুতোষপুর এলাকায় পূর্ব শত্রুতার জেরে সিরাজুল ইসলাম নামে এক যুবককে পিটিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রবিবার দুপুরে আশুতোষপুর বাজারে এ ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, রহমান কাজী, ইমদাদুল কাজী ও শহীদ কাজী সহ 10 থেকে 12 জন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সিরাজুলকে বেধড়ক মারপিট এবং তার কাছে থাকা অর্থ লুট করে। এ সময় গুরুতর আহত অবস্থায় স্থানীয় এলাকাবাসী তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। 2024-25 মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে উপসি আউশ প্রণোদনার রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলার 7টি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রান্তিক কৃষকদের মাঝে এই সার এবং বীজ বিতরণ করা হয়। ভার্চুয়ালি যুক্ত হয়ে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন নাটোর সদর ও নলডাঙ্গা আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আখতার জাহান সাথী। 7টি ইউনিয়ন এবং একটি পৌরসভার 800 জন প্রান্তিক কৃষকদের মাঝে 5 কেজি আউশ ধানের বীজ, 10 কেজি ডিএপি সার, 10 কেজি এমওপি রাসায়নিক সার বিতরণ করা হয়। অন্যদিকে 90 জন কৃষকের মাঝে 1 কেজি করে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ, 20 কেজি ডিএপি সার, 20 কেজি এমওপি রাসায়নিক সার বিতরণ করা হয়। সংসদ সদস্য তার বক্তব্যে বলেন, বর্তমান সরকার কৃষকদের উন্নয়নে কাজ করে যাচ্ছে। কৃষকরা যাতে সহজেই ফসল উৎপাদন করতে পারেন তার জন্যই বিনামূল্যে এই কৃষি প্রণোদনার রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হলো। এই ছিল বরেন্দ্র সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।